নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমি তো বেশ ভালোই আছি। তো তোমরা অনেক দিন ধরে রাগই করেছো বুঝতেই পারছি, আর অনেকের কমেন্ট দেখে বুঝতে পারছি। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিও হচ্ছে আমি এতদিন কেন বড় ভিডিও বানাইনি। তো আজকের ভিডিওতে সবটাই জানাবো যে কেন বানাইনি, কি হয়েছে না হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করে দিয়েছি, উঠে আর কি ফ্রেশ হতে লেগেছি, তারপরে করব সকালে টিফিন। যেহেতু তোমাদের দাদাভাইয়ের রোজ দিন অফিস থাকে, আর তোমাদের দাদাভাইয়ের মাসে দুটো শনিবার ছুটি থাকে আর দুটো শনিবার ব্যাংক তো খোলা থাকে। তো সেই জন্য কোনো সপ্তাহে শনি রবিবার ছুটি পড়ে আর কোনো সপ্তাহে শুধু রবিবার। তো আজকে সেরকমই একটা অফিসের দিন আর কি। তো সেই জন্য তোমাদের দাদাভাই সকালে ব্রেকফাস্ট করে আর কি বেরোবে। তো সেই জন্য মাঝে মাঝে এখন রুটি খায় আর কি, আর কিংবা পরোটা এরকম যাই হোক কিছু একটা বানিয়ে দিই। তো আজকে রুটি আর তরকারি করছি। ও আজকে কিন্তু তোমাদের দাদাভাই সব কিছু রেডি করেছে। আজকে আমার সকাল থেকে উঠেই না ভীষণ মাথায় ব্যথা করছে। আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা রয়েছে, তো মাঝে মাঝে যখন ওষুধটা খাই তখন ভালো থাকি, আবার মাঝে মাঝে ব্যথাও শুরু হয়ে যায়। এমনি আমার নর্মাল এমনি ব্যথাও হয় আর কি, যদি ওষুধ খেলেও আর কি ব্যথা হয়, জানি না কেন হয়। আর তোমাদের দাদাভাই সকালেও 6:30 6টার দিকে ওঠে, উঠে কিন্তু ও সকালে বাজার যায়। বাজার গিয়ে মামামের জন্য দুধ আনতে হয়, গরুর দুধ নেয় একজনের কাছ থেকে। আর তারপরে মাছ যাই থাকে আর কি সবজি কিনতে, সেগুলোই কিনে নিয়ে আসে। তো আজকে যেমন এদিকে মাছও নিয়ে এসেছে, সবজিও নিয়ে এসেছে। আর এসে কিন্তু সব সবজি কাটাকুটি করেছে, করে কুমড়ো আলু আর ছোলা দিয়ে তরকারি করছে, আর মানে নিরামিষ একটা তরকারি। আর আমি বানাবো রুটি। তো রুটির জন্য ময়দাটা আমি মেখে রেখেছিলাম, বুনু বেলে দিচ্ছে। আর আজকে দেখতে পাবে তোমাদের দাদাভাই রুটিগুলো ভাজছিল আর কি। আমি রুটি ভাজি রোজ দিন, কিন্তু আজকে ওর টাইম ছিল বলে ওই ভাজছিল। আজকে একটু দেরি করে যাবে বললো অফিসে, সেই কারণে। তো আমি সেই ফাঁকে আর কি মাছ ধোয়া আর যে কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছিলাম। যেহেতু শরীর ভালো নেই, আমি দেখলাম একটু কাজকর্ম করে তোমাদের দাদাভাই অফিসে চলে গেলে আমি একটু রেস্ট নেবো। আর যেহেতু এখন বড় ভিডিও বানাচ্ছি না, মানে বড় ব্লগগুলো বানাচ্ছি না, সেই জন্য আর কি এডিট করারও কোনো ব্যাপার থাকে না, সেই জন্য আমি একটু দেখলাম রেস্ট নিতে পারবো। কিন্তু এবার থেকে আমি বড় ভিডিও প্রায় দিনই দেবো আর কি। তোমাদের দাদাভাইও বকছিল আমাকে যে তুমি বড় ব্লগ দাও না কেন। তা আমি বললাম যে কয়েকদিন দিচ্ছি না, তার কারণ আছে, বলছি কি হয়েছে না হয়েছে চলো এবার বলি। আমি ভিডিও দিচ্ছি না তার কারণ হচ্ছে দেখলাম একঘেয়েমি রোজ দিন ভিডিও দেখতে দেখতে তোমাদের বোরিং লাগবে, সেই জন্য কিছুদিন মিনি ব্লগগুলো দিচ্ছিলাম। তোমরা তো দেখেইছো অবশ্যই যারা আমার ডেলি ব্লগ দেখো আর কি, তো সেই জন্য মিনি ব্লগ বানাচ্ছিলাম। তো এবার থেকে আবার রোজ দিনই শুরু করব বড় ভিডিও বানাতে। তো কি করছি না করছি যাই করব আমি সবটাই শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে যেন জানিও কমেন্ট করে, তাহলে আমি এরকমই ভিডিও বানানোর চেষ্টা করবো। আর তোমাদের অনেকের কমেন্ট রয়েছে প্র্যাঙ্ক করো, সব কিছু করবো আর কি, চেষ্টা করছি আমি আর কি করার, কি করব না করব প্ল্যান করছি, করব, চিন্তা করো না।
আর আমি যেহেতু ডেলি ব্লগ বানাই তো ডেলি ব্লগ তো থাকবেই, মাঝে মাঝে মিনি ব্লগও থাকবে, সাথে প্র্যাঙ্ক, মজার ভিডিও সব কিছুই থাকবে আর কি। আমি চেষ্টা করছি আর কি সবারই সাথে প্র্যাঙ্ক করার, কার সাথে কীরকম প্র্যাঙ্ক করা যায় তোমরা একটু জানিও কমেন্ট করে, আমি সেইগুলো করার চেষ্টা করব। আর এতদিন বড় ভিডিও দিইনি বলে কারা কারা আমাকে মিস করেছো সেটাও জানাতে ভুলো না কমেন্ট করে। আর আমিও তোমাদেরকে অনেক মিস করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম না বলে, যে এত গল্প করি, এত কথা বলি তোমাদেরকে মনের কথাগুলো, তো সেগুলো কিছুই বলতে পারছিলাম না, ওই জন্য মনটা কেমন লাগছিল। ভিডিও না বানাতে পারলে যারা ভিডিও বানায় না তাদের খারাপও লাগে আর কি। তা আরেকটা সমস্যাও হয়েছে, তোমাদেরকে পরের ব্লগে জানাবো যে কি হয়েছে, তোমাদের কাছে জানতে চাইবো যে এর উপায় কি আছে। তো তোমাদের দাদাভাই যখন যায় তখনই আমরা টিফিনটাও করে নিয়েছি, তো সেই জন্য মামামকেও খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মানে যুদ্ধ করব আমি, কারণ এই সারা দিন যা ঘর নোংরা হয়, তারপরে এই সকালবেলায় পরিষ্কার করতে এত বিরক্ত লাগে কি বলবো। আর আমার যেহেতু ছোট ছেলে আছে একটা বাড়িতে, সেজন্য আরও বেশি নোংরা হয়। আর দুটো এদিকে পার্সেলও এসেছিলো, সেই পার্সেল দুটো খুলে নিচ্ছি আর কি, তোমাদেরকে দেখাবো যে কী এসেছিলো। তো আমি ওই ঘর সাজানোর জন্য দুটো জিনিস অর্ডার করেছিলাম, একটা পছন্দ হয়েছে, একটা পছন্দ হয়নি, একটা রিটার্নও করে দিয়েছি। আর এদিকে আমার রুমটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে পড়ে রয়েছে, এগুলো আমাকে এখন সব গোছাতে হবে। আর আজকে কিন্তু আমি রান্নাবান্না করছি না, দুপুরে রান্নাটা স্কিপ করে যাচ্ছি। আজকে মামামের জন্য শুধু অল্প ভাত আর মাছ ভাজা করে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। আর আমরা আজকে দুপুরে ভাতটা খাচ্ছি না, কারণ রুটি খেয়েছি, পেট আর সারা দিনটাই ভরা থাকবে। ওই বিকেল দিকে আমরা দুই বোনে কিছু করে খেয়ে নেবো। আর রাত্রিরে তখন রান্নাবান্না করবো, যেহেতু তোমাদের দাদাভাই রাত্রিরে এসে খাওয়া দাওয়া করে, সেই জন্য আমাকে রাত্রিরে কিছু না কিছু করতেই হয়। আর আমি এই জন্য একটা ওয়ালের জন্য একটা জিনিস নিয়েছিলাম, সেটা আমার পছন্দ হয়নি। তো চলো এবার যুদ্ধে নামা যাক।
আর এদিকে দেখো এখন আমি জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি। আর আমি কিন্তু একা কাজ করি না, আমার এই ঘরের কাজগুলো কিন্তু আমার বোনও আমার সাথে সাথে অনেক হেল্প করে। আমার যেদিন শরীর খারাপ হয় সেদিন ও সবটাই করে। যেহেতু জানোই আমাদের বাড়িতে কোনো কাজের মানে কেউ নেই আর কি, কাজ করবার জন্য হেল্পিং হ্যান্ড নেই, সেই জন্য বুনু আর আমি মিলেই করি। আর আমার যেদিন শরীর খারাপ হয় ও সবটাই করে, এমনকি ছেলেটাও সামলায় আর কি, ছেলেকে খাওয়ানো, ছেলেকে স্নান করানো সব কিছুই করে। আমার না মাঝে মাঝে এক একদিন করে আমি উঠতে পারি না। আর এদিকে দেখো আমাদের মাঠগুলো কত মানে সবুজ লাগছে না, মানে সব ধান লাগিয়েছে। আর আমাদের একটা জায়গার পরেই একটা বাড়ি হচ্ছে, আমাদের পাশেও একটা বাড়ি করবে কথা হচ্ছিলো আর কি, একটা দাদা বলছিল।
কি খেলছো তুমি? কি খেলছো?
তো তোমরা যারা ফাঁকা ফাঁকা করছিলে দেখো আমাদের বাড়ির পাশেও বাড়ি হচ্ছে।
কি ট্রেন এটা তোমার?
আর এদিকে মাম্মাম এখন ট্রেন খেলছে।
আর কি ট্রেন খেলছো তাই বলছি, এটা কি ট্রেন?
এটা নিচ্ছি ট্রেন।
Engine train. আর সোফাতে কেউ বসতে পারে না, সোফাটা শুধু ট্রেন খেলার জায়গা। সোফাটা আমরা ভাবছি ফেরত দিয়ে দেবো এবার, নাকি
না,
থাকবে না ফেরত দিয়ে দেবো?
থাকবে।
বুনু তো স্নান করে পুজোটাও করে নিল। আর এদিকে আমাকে বানিয়ে দিয়েছে একটু ডিম দিয়ে পাস্তা, আর ও বানিয়ে নিয়েছে একটা পিৎজা টাইপের, কি জানি না, ও এইসবই খেতে ভালোবাসে। আমি বললাম আমি খাবো না, আমাকে একটু পাস্তা বানিয়ে দে, তো ওই জন্য পাস্তা করে দিয়েছিল। আর এখন এদিকে কত জামা কাপড় দেখতে পাচ্ছ, আমাদের প্রচুর জামা কাপড় কাচতে হয়, আবার প্রচুর ভাঁজও করতে হয়। তো সেগুলো নিয়ে এখন দুই বোনে বসেছি, সব গুছিয়ে রাখবো। আর এত বড় বাড়ির কাজ সারতে সারতে আমরা দুইজন তো হাঁপিয়ে পড়ি, কিন্তু তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে আর কি, সকাল থেকে তারপরে আসার পরে অনেক হেল্প করে, অনেক গুছিয়ে দেয়, অনেক কাজ করে, মানে খুবই ভালো একটা মানুষ আর কি। একটু রাগী, সেটাই তোমাদেরকে বারবারই বলি, ও একটু রাগ করে আর কি বেশি।
কিন্তু খুবই ভালো আর কি, মনের দিক দিয়ে ভীষণ ভালো। আমি যেটা চাই, আমি যেটা বলি সেটাই আর কি কোনো দিন না করে না, এই জন্য আমি খুবই খুশি। তো বলেই দিলাম কেন ভিডিও বানাচ্ছিলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। এখন রাত্রিরে রান্নাবান্না করছি, মাছ ভাজা, খিচুড়ি, তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নেবো, আর সাথে চিকেন কষাও রয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আর তোমরা রাগ করো না, সত্যি ভিডিও বানাবো। Bye bye.